হাই ভোল্টেজ ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের পথে বাংলাদেশ। এশিয়া কাপে সুপার ফোরের প্রথম ম্যাচেই চিরপ্রতিদ্বন্দ্বী শ্রীলঙ্কাকে 4 উইকেটে হারাল বাংলাদেশ। এই জয়ে ফাইনালের পথে এক ধাপ এগিয়ে গেল টাইগাররা। টসে হেরে আগে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করেছিল লঙ্কানরা। তবে মিডল ওভারে শেখ মাহদি ও নাসুমের নিয়ন্ত্রিত বোলিংয়ে ম্যাচে ফিরে আসে বাংলাদেশ। ডেথ ওভারে দুর্দান্ত স্পেল দেন মুস্তাফিজ। 4 ওভারে মাত্র 20 রান খরচায় তুলে নেন 3 উইকেট। মাহদি নেন 2 উইকেট। শেষ দিকে শানাকার অপরাজিত 36 বলে 64 রানে ভর করে শ্রীলঙ্কা থামে 168 রানে। 169 রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই তানজিদ তামিমকে হারালেও চমক দেখান সাইফ হাসান। তার 45 বলে 61 রানের ইনিংস দলকে এগিয়ে দেয় জয়ের পথে। অফফর্ম কাটিয়ে হৃদয়ে খেলেন ঝলমলে ইনিংস, মাত্র 37 বলে 58 রান। শেষ দিকে টানটান উত্তেজনার পর 4 উইকেট হাতে রেখে জয় নিশ্চিত করে বাংলাদেশ। বাংলাদেশ শ্রীলঙ্কা মানেই বাড়তি উত্তেজনা, আর এবারও তার ব্যতিক্রম হয়নি। তবে শেষ হাসি হেসেছে বাংলাদেশ, আর সেই সাথে ফাইনালের স্বপ্ন আরও কাছাকাছি নিয়ে গেছে টাইগাররা।